সবাইকে স্বাগত আজকের ভোরের আলো নিউজের দুপুরের সংবাদে। বেশ কয়েক বছর ধরে অন্তরালে রয়েছেন ঢাকাই সিনেমার এক সময়কার জনপ্রিয় নায়িকা সাদিকা পারভীন পপি।
তোমাকে ভুলতে গিয়ে এই মন তোমাকে দিলাম।
সম্প্রতি এই অভিনেত্রীর বিরুদ্ধে জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে। এ নিয়ে তার বিরুদ্ধে থানায় জিডি করেছেন নায়িকার বোন ফিরোজা পারভীন। সোমবার খুলনায় সোনাডাঙ্গা মডেল থানায় জিডি করা হয়। জিডির সূত্র ধরে জানা যায়, পৈতৃক জমি দখলে নেওয়ার জন্য স্বামী আদনান উদ্দিন কামাল, কল্লোল মজুমদার, শিপনসহ সোমবার বেলা বারোটা তিরিশ মিনিটের দিকে সোনাডাঙ্গা থানাধীন শিববাড়ি ভাড়াটিয়া বাড়ির সামনে হাজির হন। বাধা দিলে এক পর্যায়ে ফিরোজা পারভীন সহ সবাইকে হুমকি দেন পপি এবং তার স্বামী। বিষয়টি নিয়ে পপির মা মরিয়ম বেগম গণমাধ্যমকে বলেন, আমার মেয়েটা আগে ভালো ছিল, কিন্তু বিয়ের ছয় বছর ধরে স্বামীর প্ররোচনায় আমাদের নানাভাবে হুমকি ধুমকি দিচ্ছে।
জমি, আমার জায়গা, আমার সংসার উচ্ছেদ করে দিয়ে লাগছে।
তার বাবার জমি দখলের চেষ্টা করছে, আমাদের প্রতিনিয়ত হয়রানির মধ্যে রেখেছে। এই বয়সে আমরা কোথায় যাব?
আমি একটুখানি ভাড়া টাড়া দিয়ে আমি কিন্তু চলি।
পপির মেজ বোন ফিরোজা পারভিন গণমাধ্যমকে বলেন, আমরা চার বোন দুই ভাই, পপি সবার বড়। সে আমাদের বাবার জমি দখলের চেষ্টা করছে অনেক বছর ধরেই। পপির হাতে মারধরের শিকার হয়েছেন বলে জানান ফিরোজা পারভিন।
কিন্তু এইভাবে নিয়ে আমাদের সাথে টর্চার করছে।
পপি আসছিল, এসে আমাদের কাছ থেকে হেনস্থা করতেছে প্রচুর দমে।
তিনি বলেন, জমি সংক্রান্ত কোনো কথাই শুনতে চায় না পপি। তার দাবি একটাই, জমি তার নামে লিখে দিতে হবে। কথা বলতে গেলে আমাকে মারধর করছে, হুমকি দিয়ে দিচ্ছে। আমাকে মারধরের ভিডিও জিডির সঙ্গে থানায় জমা দিয়েছি। বাবার মৃত্যুর পর থেকে আমরা হয়রানির শিকার হচ্ছি পপির মাধ্যমে। পপি ছাড়া আমরা সবাই এক আছি। আগেও আমাদের পেশি শক্তির ভয় দেখানো হতো।
আমি ছয় কাঠা কিনেছি আমার বাবার কাছ থেকে, কারণ আমার চাচার জমি, আমার অন্যান্য চাচার জমি, শরীকের জমি আমি কিনেছি টাকা দিয়ে।
বিষয়টি নায়ক আলমগীর, জায়েদ খান সহ আরও দুজনকে জানানো হয়েছে। সব জানার পর আলমগীর সাহেব পপিকে বিষয়টি সমাধানের কথাও বলেছিলেন, কিন্তু পপি কোনো কিছুতেই থাকছে না। সবার জমি সে একাই দখল করতে চায়।
ভালোবেসে অন্তরে অন্তরে চিরতরে,
এই তুই বিনে মনে মানে না বন্ধু, এই কথা কেউ জানে না।
ভালোবাসা কেউ পায় না।
তিনি আরও বলেন, স্বামীসহ পপি খুলনায় অবস্থান করছেন। আমাদের হত্যার হুমকিও দেওয়া হয়েছে। আমরা এর সঠিক বিচার চাই। কয়েক বছর ধরে নিজেকে আড়ালে রেখেছেন নায়িকা পপি। তার বিয়ে ও সন্তানের জন্মের খবর এলেও এই নিয়ে কোনো মুখ খুলেননি এই চিত্রনায়িকা।
তুই বিনে মনে মানে না বন্ধু, এই কথা কেউ জানে না।
জন্য তোমারে, তোমার জন্য আমারে।
লাইক এবং SUBSCRIBE করে ভোরের আলো নিউজের সাথেই থাকুন।
কাটে না কাটে না দিন রাত কাটে না, তুমি ছাড়া এ জীবন যেন মরুভূমি।